Hello everyone, welcome and welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু ভালো আছো। তো আবারও তোমাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। যারাই GNM করবে ভাবছো, যারা এবছর চান্স পেয়েছো তাদের জন্য তো অবশ্যই, কিন্তু যারা পরবর্তীকালে GNM করবে ভাবছো বা যারা প্রিপারেশন নিচ্ছ অলরেডি পরের ইয়ারের জন্য, তো সকলের জন্যই কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে। আজকে তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে GNM নার্সিংয়ের ক্ষেত্রে কী প্রবলেম কিন্তু তোমাদেরকে ফেস করতে হতে পারে। তো এই প্রবলেমগুলো কিন্তু আমিও খানিকটা ফেস করেছিলাম, তো সেই থেকেই ভাবলাম তোমাদেরকেও একটু জানিয়ে রাখি, তাহলে তোমরাও হয়তো একটু সাহস পাবে। তো তার জন্যই কিন্তু ভিডিওটা করা। তো ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, আশা করি তোমাদের কিন্তু অনেকটা কাজে লাগবে। তো চলো শুরু করি। তো ভিডিও শুরুতেই প্রথমে তোমাদেরকে বলবো যে প্রথম যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। তো ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা এই জন্যই ফেস করতে হয়, তোমরা জানো যে আমরা বেশিরভাগ জনই যারা ট্রেনিং করতে যায় তারা কিন্তু সকলেই হই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। CBSE board থেকে ট্রেনিং করতে আসে এরকম কিন্তু খুব কম স্টুডেন্টই হয়। আর আমরা যেহেতু সকলেই যাই বাংলা মিডিয়াম থেকে, আর বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে আমরা জানি যে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত আমরা কিন্তু বেশিরভাগটাই সমস্তটাই বাংলায় পড়ে এসেছি। তো হঠাৎ করে ট্রেনিংয়ে গিয়ে ইংরেজিতে এতটা জিনিস পড়া, এতটা জিনিস অ্যাডপ্ট করা সত্যি কিন্তু অনেকটা কঠিন হয়ে পড়ে। তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কেননা তোমরা জানো যে আমরা যে জিনিসগুলো বইগুলো সব বাংলাতে পড়ে এসেছি, এখন যদি সেই বইগুলো পুরোপুরি ইংরেজিতে পড়তে হয় তাহলে তো অনেকটা অসুবিধা হয়ই। কিন্তু প্রথম প্রথম তোমরা কিন্তু পরীক্ষাতে ইংরেজির পাশাপাশি তোমরা কিন্তু বাংলাটাও একটু আধটু ব্যবহার করতে পারবে। কিন্তু এটা ভেবে নিও না যে বাংলায় কিন্তু সমস্ত এক্সামে তোমরা বাংলাতেই লিখতে পারবে, কারণ পরবর্তীকালে গিয়ে কিন্তু তোমাকে ইংরেজিতেই লিখতে হবে, এমনকি ফাইনাল এক্সামেও কিন্তু তোমাকে ইংরেজিতেই পুরোটা লিখতে হবে। তো চেষ্টা করবে ইংরেজিতে লেখার। প্রথম প্রথম এই বাংলা ইংলিশ এটা নিয়ে কিন্তু একটু অসুবিধা হয়। আর দ্বিতীয়ত যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে অ্যানাটমি সাবজেক্টটাকে নিয়ে। তো আমরা যেহেতু GNM ট্রেনিংয়ে বেশিরভাগ ক্যান্ডিডেটই যায় আর্টসের স্ট্রিম থেকে, সায়েন্সের স্ট্রিম থেকে যায় না এমনটা নয়, সায়েন্সের স্ট্রিম থেকেও স্টুডেন্ট যায়, কিন্তু আর্টসের স্ট্রিম থেকে স্টুডেন্ট কিন্তু বেশি যায়। যেমন ধরো 60 জনের মধ্যে যদি 60 জন একটা NTS এর স্টুডেন্ট থাকে তাহলে সেখানে 55 জনই কিন্তু হয় আর্টসের এবং 5 জন হয় কিন্তু সায়েন্সের। তো যেহেতু আমরা আর্টসের স্টুডেন্টরা কী হয়, ক্লাস 9-10-এ লাস্ট হচ্ছে আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডটা পড়ে থাকি, এবং সেখানে পড়লেও কি সেখানে একদমই আমরা জিনিসটা একদমই কী বলবো একদমই অল্প অল্প জানি জিনিসটা, তাই তো। কিন্তু ট্রেনিংয়ে গিয়ে কী হয়, সেই জিনিসগুলোকে আরও গভীরে গিয়ে পড়তে হয়। তারপরে থাকে বইগুলো হচ্ছে ইংরেজিতে, মানে ভাবতেই পারছো যে কী প্রবলেমটাই হয় প্রথম প্রথম, সেই সময়টাই কিন্তু মানিয়ে নেওয়া একটু কঠিন। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা করা, যাতে তোমরা এই ভিডিওটা দেখে কিন্তু একটু হলেও সাহস পাও এবং যাতে ভয় না পাও। চিন্তা করার একদমই কোনো কারণ নেই। তোমরা যে এনটিএসেই পড়ো না কেন, আশা করি সেই এনটিএসের সিস্টার টিউটাররা তোমাদেরকে কিন্তু যথেষ্ট ভালোভাবে বোঝাবেন, কেননা আমাদের এনটিএসের সিস্টাররাও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে অ্যানাটমিটা বুঝিয়েছিল। আশা করি তোমাদের যে এনটিএসই তোমরা পড়ো না কেন, সেই এনটিএসের সিস্টাররা তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে বোঝাবেন, কেননা আমাদের এনটিএসের সিস্টাররাও কিন্তু আমাদেরকে খুব ভালো করেই বুঝিয়েছিল অ্যানাটমিটা। এবং এই অ্যানাটমি সাবজেক্টটাতেই মেনলি কিন্তু অসুবিধা হয় ফার্স্ট ইয়ারে বেশি, কারণ একেতে সাবজেক্টটা একটু কঠিন, তারপরে হচ্ছে জিনিসগুলো মানে আমরা যেগুলো জানি সেগুলো একদমই অল্প অল্প জানতাম, এখানে আরও গভীরে জানতে হয়, তার জন্যই কিন্তু মেনলি প্রবলেমটা হয়। তো আর দ্বিতীয় প্রবলেমটা হয় আরও একটা সাবজেক্ট, যেটা হচ্ছে সাইকোলজি সোশ্যোলজিটাকে নিয়ে। তো সোশ্যোলজি সাবজেক্টটা নিয়ে খুব একটা প্রবলেম হয় না, সেটা তুমি পড়লে বুঝতে পারবে এবং সেটা একটু হলেও ইন্টারেস্টিং তোমাদের লাগবে। কিন্তু সাইকোলজি সাবজেক্টটা নিয়ে কিন্তু একটু পড়তে অসুবিধা হয়, যেহেতু সাইকোলজি সাবজেক্টটা কিন্তু আমরা একদমই মোটামুটি পড়ি না, তাই তো? মানে ক্লাস 10 অবধি বা 11-12-এও যারা সায়েন্স থেকেও যায় না কেন, তারা কিন্তু সাইকোলজি সাবজেক্টটা সেরকমভাবে আমরা কেউই সেরকমভাবে জানি না। জানলেও হয়তো একটু আধটু জানি, কিন্তু ট্রেনিংয়ে গিয়ে কিন্তু সাইকোলজি সাবজেক্ট বলে একটা সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে এবং সেই সাবজেক্টটা কিন্তু প্রথম প্রথম তোমার মনে হবে যে কিছুই যেন মাথায় ঢুকছে না, খুবই কঠিন লাগছে, কিন্তু পরবর্তীকালে তোমাদের দেখবে সাইকোলজি সাবজেক্টটা কিন্তু একটু হলেও ভালো লাগবে। কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি সাইকোলজি সাবজেক্টটা, আমার একদমই পছন্দের ছিল না সাইকোলজি সাবজেক্টটা, মানে পড়তে হতো তাই পড়তাম। তো যাই হোক, তো আশা করি তোমাদেরকেও এই সাইকোলজি সাবজেক্টটার জন্য একটু হলেও প্রবলেম ফেস করতে হতে পারে, কারণ এই সাবজেক্টটা কিন্তু একটু কঠিন এবং যেহেতু নতুন সাবজেক্ট, তারপরে আবার ইংরেজিতে বইগুলো, তার জন্য কিন্তু একটু অসুবিধা হয়। ভয় পাওয়ার কিছু নেই, ঠিক তোমরা বুঝতে পারবে। তো প্রথমত তোমাদেরকে আমি বললাম যে ল্যাঙ্গুয়েজ প্রবলেম তোমাদেরকে ফেস করতে হবে, আর এই সাবজেক্টের মধ্যে অ্যানাটমিটাকে নিয়ে একটু প্রবলেম ফেস করতে হবে, আর এই সাইকোলজি সাবজেক্টটা নিয়ে কিন্তু তোমাদেরকে একটু প্রবলেম ফেস করতে হবে। তো তৃতীয়ত যে প্রবলেমটা তোমাদেরকে ফেস করতে হবে সেটা কিন্তু খুবই একটা বড় প্রবলেম, সেটা কিন্তু আমরাও ফেস করেছিলাম। সেটা হচ্ছে যে এই প্রতিদিন মানে হচ্ছে সোম থেকে শনি প্রতিদিন কিন্তু সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত রেগুলার হচ্ছে ক্লাস করা। আর ফার্স্ট ইয়ারে তোমরা জানো যে ক্লাসটা কিন্তু বেশি, ছুটিটা কিন্তু একদমই কম। তো প্রতিদিন এই 8টা থেকে 5টা অবধি স্কুলে বসে থাকা এবং একটার পর একটা ক্লাস করা, তারপরে তার পাশাপাশি থাকছে প্রসিডিওর করা, এই সমস্তটাই কিন্তু অনেকে মেনে নিতে পারে না। তারপরে আরও একটা প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে বাড়ি থেকে দূরে থাকা। তো বাড়ি থেকে যেহেতু বেশিরভাগ আমরা কি হয় যে এতদিন ধরে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত আমরা বাড়ির কাছে থেকেই, মানে বাড়িতে থেকেই বাড়ির কাছাকাছি কোনো স্কুলে কিন্তু আমরা পড়াশোনা করতাম। খুব কমজনই থাকে যারা হোস্টেলে গিয়ে কিন্তু বা বাড়ি থেকে দূরে কিন্তু পড়াশোনা করে, তো তাদের জন্য আলাদা। কিন্তু যেহেতু আমরা বেশিরভাগ জনই কিন্তু বাড়ি থেকেই পড়াশোনা করতাম এবং ট্রেনিং লাইফেই হচ্ছে ফার্স্ট আমরা যখন বাইরে গিয়ে থাকছি, বাইরে গিয়ে পড়াশোনা করছি, তারপরে বাড়ি থেকে দূরে থাকা, তারপরে যেহেতু নতুন নতুন মানুষ, অচেনা মানুষ, কাউকে চিনি না জানি না, সকলের সাথে মানিয়ে নেওয়া, এইটাই কিন্তু অনেকে মেনে নিতে পারে না এবং এর জন্য কিন্তু অনেকে ট্রেনিংটাও ছেড়ে চলে যায়। তারপরে থাকে এতগুলো সাবজেক্টের প্রেশার, এর জন্য কিন্তু অনেকেই ট্রেনিংটা ছেড়ে চলে যায়। আমাদের বেলাতেও কিন্তু এরকম হয়েছিল যে কিন্তু অ্যাডমিশান নিয়েছিল, মোটামুটি এক মাস পর্যন্ত ক্লাসও করেছিল, সে সমস্ত বই ড্রেস সমস্তটা কিনেছিল, তারপর কিন্তু ট্রেনিংটা ছেড়ে চলে যায়। এরকম দেখবে যে সব এনটিএসই মোটামুটি কিন্তু যদি 100 জন স্টুডেন্ট থাকে তাহলে কিন্তু সকলেই থাকে না, ধরো 5 জন কি 6 জন ছেড়ে চলে যায়, বা 60 জন থাকলে সেক্ষেত্রে হয়তো 2 জন কি 3 জন ছেড়ে চলে গেল। খুব কম এনটিএসে কিন্তু যতজন ঢোকে ততজন, মানে ধরো 60 জন ঢুকলে 60 জনই বেরোচ্ছে, এরকম খুব কম এনটিএসেই থাকে। তো এরকম কিন্তু আমাদের সাথেও হয়েছিল, মানে আমাদের এনটিএসেও কিন্তু অনেকে ছেড়ে চলে গিয়েছিল। তো এই কিছু কিছু জিনিস তোমাদেরকে জানানোর জন্য কিন্তু ভিডিওটা করলাম। তো যারা ট্রেনিংয়ে ঢুকছো, প্রথম প্রথম কিন্তু সত্যি খুব মন খারাপ করে, যেহেতু বাড়ি থেকে দূরে থাকি, তারপর যেহেতু নতুন নতুন এতগুলো সাবজেক্ট, নতুন নতুন এতগুলো মানুষ, নতুন জায়গা, সমস্তটা কিছু কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। এবং তখন সেই মুহূর্তে মনে হয় যে ধুর ভালো লাগছে না, বাড়ি চলে যাই, এই আমার দ্বারা হবে না। তো এই জিনিসটা কিন্তু একদমই মাথায় আনবে না। ফার্স্ট ইয়ারটা সত্যিই একটু প্রবলেম হবে, কিন্তু যখন দেখবে ফার্স্ট ইয়ারটা তুমি কাটিয়ে নিতে পেরেছো, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কিন্তু তোমার একদমই প্রবলেম হবে না সেরকম। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারটা হয়তো একটু টাফ, ঠিক আছে, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারটা আরও একটু বেশি টাফ এবং সেখানে আরও অনেকটা বেশি প্রেশার। তো আমি কেন ভেবেছিলাম যে আমিও ট্রেনিংটা ছেড়ে দেব, তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু আমার মতো অনেকেই এরকম রয়েছে যারা ছোটো থেকেই কিন্তু বাড়িতে থেকেই পড়াশোনা করে, মানে বাড়ির কাছাকাছি কোনো স্কুলেই পড়াশোনা করে। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই, আমিও বাড়িতে থেকেই বাড়ির কাছাকাছি স্কুলেই কিন্তু ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছি এবং ট্রেনিং লাইফেই কিন্তু আমার প্রথম বাড়ি থেকে দূরে গিয়ে একা একা থাকা। তো তার জন্যই কিন্তু যখন GNM ট্রেনিংটা করতে যাই, প্রথমে খুব এক্সাইটেড ছিলাম, নতুন একটা জায়গায় যাব, নতুন অনেকের সাথে দেখা হবে, পরিচয় হবে। তো সেখানে যাওয়ার পর যখন এতটা প্রেশার এসে পড়ে, তারপরে যেহেতু বাড়ি থেকে দূরে একা একা থাকতে হয়, বন্ধুবান্ধবীরা থাকতো কিন্তু তাদের সঙ্গে প্রথমে খুব একটা বন্ডিং হয়নি এবং তার জন্যই কিন্তু সেই সময় আমারও মনে হয়েছিল যে না, আমিও ট্রেনিংটা ছেড়ে চলে যাব। কিন্তু যাই হোক, প্রথম প্রথম তোমাদেরও এটা মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে কিন্তু সবটাই ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যা যা বললাম, এই প্রবলেমগুলো কিন্তু মোটামুটি সকলকেই ফেস করতে হয়। তো তোমরা যারা এই বছর ট্রেনিংয়ে চান্স পেয়েছো বা পরবর্তীকালেও যারা ভেবেছো যে ট্রেনিং করবে, তোমাদেরকেও কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো তার জন্যই কিন্তু নিজেকে সেইভাবেই প্রিপেয়ার করবে ট্রেনিংয়ে যাওয়ার আগে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে, আর তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, কারণ আমি চাই তারাও এই জিনিসগুলো আগে থেকে একটু জেনে রাখুক, যাতে তাদেরও কিন্তু ট্রেনিংয়ে গিয়ে সুবিধে হয়। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবে। আমার কিন্তু এখনও তোমাদেরকে অনেক ইনফরমেশান দেওয়া বাকি এবং যে ইনফরমেশানগুলো তোমাদেরকে দেবো আশা করি সেগুলো কিন্তু তোমাদের অনেকটাই কাজে লাগবে। কিন্তু একটা ভিডিওতে যদি আমি অনেক কিছু তোমাদেরকে বলি তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, আর সেটা তোমাদেরও ভালো লাগবে না শুনতে। তো তার জন্য কিন্তু আমি ছোটো ছোটো ভিডিও চেষ্টা করবো প্রতিদিন একটা করে দেওয়ার, এবং সেখান থেকে তোমরা কিন্তু অনেকগুলো ইনফরমেশান পাবে। আর সেই ইনফরমেশানগুলো জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু পরের কোনো ভিডিওতে।